জয় যিশু। পিতা, পুত্র, পবিত্র আত্মাকে ধন্যবাদ দিয়ে তোমাদের জয় যিশু দিয়ে জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য আজকে সুসমাচার আজকে আমি তোমাদের কাছে দিচ্ছি। প্রিয় ভাই বোন, তোমাদের বাক্য দেওয়ার আগে আমি একটু ছোট করে প্রার্থনা করে নিই, তারপর তোমাদের আমি আবার বাক্য শোনাব। পিতা, পুত্র, পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। পিতা গো, আমাদের আশীর্বাদ করো, করুণা করো, কৃপা করো, দয়া করো। স্বর্গ তোমার পৃথিবী, বিশ্ব পৃথিবী তোমায় স্বর্গ, স্বর্গ তোমায় সিংহাসন, বিশ্ব পৃথিবী তোমার পাদপীঠ। পিতা গো, তুমি বিশ্ব পৃথিবীর সৃষ্টি করেছ, তাই তোমায় চরণতলে শতকোটি প্রণাম জানাই। সেই জন্য তোমার সৃষ্টিকে রক্ষা করবার জন্য তোমার পুত্রকে দান করেছে এবং মৃত্যুর মুখে দিয়েছ। কিন্তু তোমার পুত্র আজ পুনরুত্থিত হয়ে আজ স্বর্গে তোমার কাছে গিয়েছে, তাই তোমাকে ধন্যবাদ দিই। পিতা গো, তুমি আশীর্বাদ করো, পৃথিবীর সব কিছু তোমার, সব কিছু তোমার, তাই তুমি আশীর্বাদ করো পিতা। প্রত্যেককে দয়া করো, করুণা করো, কৃপা করো পিতা। প্রভু যিশু, আমরা মহাপাপী নরকের কীট, তাই আমাদের সকলের সকল পাপ অপরাধ তুমি ক্ষমা করো। প্রভু গো, আজকে তুমি এই পরিকল্পনাটা করেছো যে আজ ইউটিউবে যে এই বাক্য প্রচার করা ক্ষমতা আমার ছিল না, একমাত্র তোমারই ক্ষমতা। তাই প্রভু যিশু, আজকের এই ইউটিউবের মধ্যে যারা বাক্য শুনবে, গ্রহণ করবে, পালন করবে, শেয়ার করবে, ইউটিউবের মধ্যে সাবস্ক্রাইব, কমেন্ট করবে, তাদের প্রত্যেককে তোমার রক্তমাখা হাত মাথায় দিয়ে আশীর্বাদ করো, করুণা করো, কৃপা করো। তাদের সকল রোগ জ্বালার হাত থেকে বাঁচাও, তাদের সংসারের সকল কষ্ট, ব্যথা, বেদনা, যন্ত্রণা, জ্বালা, বিপদ সংকট থেকে রক্ষা করো। তাদের পরিবারের যত সমস্যা আছে তুমি আশীর্বাদ করো। তোমার রক্তমাখা হাত মাথায় দিয়ে তাদের প্রত্যেকের পরিবারের, তাদের শরীরের মধ্যে যত রোগ শোক জরা ব্যাধি আছে সব দূর করে দাও। তোমার রক্ত দিয়ে তাদের ধৌত করে পবিত্র করে কিনে নাও, শুচিশুদ্ধ করো, পাপ মুক্ত করো প্রভু দয়াময়। প্রভু গো, প্রত্যেকটা মানুষ তোমার, তাই তুমি নিজ গুণে তোমার মানুষদের তুমি উদ্ধার করো, দয়া করো। আর ইউটিউবের চ্যানেলের এই বাক্য প্রার্থনাগুলো চতুর্দিকে ছড়িয়ে দাও।
প্রভু সবার কাছে ছড়িয়ে দাও, অনেক দূর দূরান্তে ছড়িয়ে দাও। তুমি যখন ইউটিউবে এত দূরে নিয়ে এসেছো প্রভু, তুমি দূর দূরে তুমি ছড়িয়ে দাও। তুমি দয়া করো প্রভু, তুমি যদি না দয়া করো আমার আর কেউ দয়া করার মতো নেই। তাই তুমি আমাকে আমার দয়া করো। আর এই ইউটিউব চ্যানেলে সকল ভাই বোনদেরকে দয়া করো, যারা দেখবে, গ্রহণ করবে, পালন করবে, তাদের অনেক অনেক আশীর্বাদ করো। পৃথিবীর সকল মানুষকে দয়া করো। জয় যিশু। এই পর্যন্ত প্রভু যিশু গো, আজকের আমি যা প্রার্থনা করলাম, তুমি শ্রবণকারী, তুমি গ্রাহ্যকারী, গ্রাহ্যও করলে, শ্রবণকারী শ্রবণ করলে। আজ তাই আমার যারা যে বা যারা শুনবে, গ্রহণ করবে, পালন করবে, তাদের প্রত্যেককে আশীর্বাদ করো। প্রত্যেককে নতুন হৃদয় দাও, তাদের মনের দরজা খুলে দাও, প্রার্থনার শক্তি দাও, তাদের ভয়ভীতি দূর করে দাও, সাহস দাও, বল দাও প্রভু যিশুর নামে, প্রভু যিশুর নামে। আর প্রত্যেককে একটা করে পরিত্রাণের টিকিট দাও প্রভু, প্রভু যিশুর নামে। আজকের আমি যা কিছু চাইলাম যিশুর নামে চাইলাম। Amen, amen, amen. জয় যিশু, জয় যিশু, জয় যিশু। প্রিয় ভাই বোন, আমি তাহলে এসে আমরা আজকে কি বাক্য বলবো? আমরা আজকে বাক্য বলবো শক্তি। শক্তির বিষয়ে আমরা জানবো, শক্তিটা কি বা কোথায় থেকে আসে। এসো প্রিয় ভাই বোন, বলছে বাইবেলে যে কেননা প্রভু তোমাদের সম্মুখে হইতে বৃহৎ ও বলবান জাতিদিগকে তাড়াইয়া দিয়েছেন, কিন্তু তোমাদের সম্মুখে অদ্য পর্যন্ত কেহ দাঁড়াইতে পারে না। প্রিয় ভাই বোন, এটা দেখতে পাবো যিহোশূয় 23 অধ্যায় 19 পদে, যে তোমরা যদি যিশুকে ভালোবাসো, তাহলে তোমাদের জীবনের আশেপাশে যত শয়তানের দুর্গ সব তিনি তাড়িয়ে দেবেন। আর তোমার জাতিকে, তোমার পরিবারকে, তোমার পরিবারের সকল সদস্যকে তিনি রক্ষা করবেন। সবাইকে সরিয়ে দেবে, অশুভ শক্তি সরিয়ে দেবে। এবার তিনি তোমাদের সবাইকে রক্ষা করবেন, তোমাদের কেউ কোনো অনিষ্ট করতে পারবে না। এবার দেখতে পাবো প্রভা ও প্রতাপ তাহার অগ্রবর্তী, শক্তি ও আনন্দ তাহার বাসস্থানে বিদ্যমান।
প্রভু আমার শৈল, প্রভু আমার দুর্গ ও আমার রক্ষাকর্তা, আমার ঈশ্বর, আমার দৃঢ় শৈল, আমি তাহার শরণাগত। আমার ঢাল, তিনি মম ত্রাণ শৃঙ্গ, আমার উচ্চ দুর্গ। কেননা তোমার দ্বারা আমি সৈন্যদলের বিরুদ্ধে দৌড়াই, আমার ঈশ্বরের দ্বারা প্রাচীর উল্লঙ্ঘন করি। ঈশ্বর বল দিয়া আমার কটিবন্ধন করিয়াছেন, তিনি আমার পথ সিদ্ধ করিয়াছেন। যাহারা প্রভুতে নির্ভর করে, তাহারা সিয়োন পর্বতের সদৃশ, যাহা অটল ও চিরস্থায়ী। প্রিয় ভাই বোন, তোমাদের প্রভুর ওপরে নির্ভর করো, তোমাদের সেই সিয়োন পর্বতের সদৃশ, মানে এই রকম তোমাদের জীবনে থাকবে যে প্রাণের শক্তি তোমাদের দেবে। তোমাদের বিশ্বাস করতে হবে অটল ও চিরস্থায়ীর জন্য বিশ্বাস করতে হবে। বিশ্বাস কিন্তু দুর্বল হলে কিছু পাবে না। যেদিন আমি ডাকিলাম, তুমি আমাকে উত্তর দিলে, আমার প্রাণে শক্তি দিয়া আমাকে উৎসাহিত করিতে। তিনি ক্লান্ত ব্যক্তিকে শক্তি দেন এবং শক্তিহীন লোকের বল বৃদ্ধি করেন। তাহলে কি বলছে? যারা দুর্বল, যাদের শক্তিহীন, তাদের তিনি শক্তি দেন, বলবান করেন। আর যাদের শক্তি আছে, যারা ক্লান্ত, তাদেরই শক্তি দেন। তারা ডাকে ঈশ্বরের, তাদেরই শক্তি দেন। শক্তিহীনদের, ক্লান্তদের তাদের তিনি শক্তি দেন। এটা দেখতে পাবো যিশাইয় 43 অধ্যায় 29 পদে বলছে, কিন্তু যাহারা প্রভুর অপেক্ষা করে, তাহারা উত্তরোত্তর নতুন শক্তি পাইবে। তাহারা ঈগল পক্ষীর ন্যায় পক্ষ সহকারে ঊর্ধ্বে উঠিবে। তাহারা দৌড়াইলে ভ্রান্ত হইবে না, তাহারা গমন করিলে ক্লান্ত হইবে না। যিশাইয় 40 অধ্যায় 31 পদে আছে। প্রিয় ভাই বোন, এই পর্যন্ত। এরপরে তোমাদেরকে আমি আবার নতুন নতুন বাক্য দেব। তোমরা ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবে এবং যে বা যারা প্রিয় ভাই বোন, অনেক নতুন নতুন ভাই বোনেদের কাছে পৌঁছায় এই ভিডিও। তো নতুন নতুন ভাই বোনেরা, তোমাদের কাছে যদি ভিডিও পৌঁছায়, তো একটা কথা বলি, তোমাদের সমস্যার জন্য থাকলে, সমস্যা থাকলে আমার কাছে যদি তোমরা ফোন করে জানতে চাও যে তোমাদের জীবনের সমস্যা দূর করার জন্য, আমি বলে দেব আমার গ্রুপের মধ্যে এলে। আমার গ্রুপ প্রত্যেক দিন অনলাইনে, হোয়াটসঅ্যাপে, বড় ফোনে হোয়াটসঅ্যাপে অনলাইনে শেখানো হয়, বলা হয়, ওখানেই সব কিছু মণ্ডলী করা হয়, অনলাইনে লাইনেই মণ্ডলী করা হয়। তাই প্রিয় ভাই বোন, তোমরা যদি কেউ আমার অনলাইনে হোয়াটসঅ্যাপের মধ্যে যুক্ত থাকো, ঘরের মধ্যে বসে তোমরা আমার প্রার্থনা নিতে পারবে, বাক্য শিখতে পারবে, প্রার্থনা শিখতে পারবে, বা তোমাদের সমস্যার কথা আমাকে বলতেও পারবে। তাই তোমরা সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে রাখো, আর এইগুলো তোমরা ব্যবহার করো এবং অন্যরাও যাতে ঈশ্বরের বাক্য গ্রহণ করতে পারে, সেই সুযোগও অন্যদেরও করে দিও। কেমন? আজকে যা কিছু চাইলাম, প্রভু যিশুর নামে চাইলাম। Amen, amen, amen. আর তোমরা শেয়ার করতে ভুলো না যেন, সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। কেমন? জয় যিশু।